সবাই খুব টেনশনে আছেন, কেউ বা কারো কারো শুনছি তারাও আনন্দে আছে যে আগামীকাল সুপ্রিম কোর্টে কী রায় হতে চলেছে। দেখুন, আমি আইন বিশেষজ্ঞ নয়, শিক্ষক হিসাবে সবাই আমাকে জিজ্ঞেস করছেন, বিভিন্ন চ্যানেলও জিজ্ঞেস করছেন, সেই ব্যাপারে আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি। আমি বারো জন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে কথা বলেছি, তারা আইনটা ভালো বোঝেন। দেখুন, প্রথমে যদি সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করে যে আপনার কাছে অরিজিনাল ওএমআর সিট আছে দু হাজার ষোলোর, তার উত্তর নেই, অর্থাৎ অরিজিনাল ওএমআর সিট অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে। দু নম্বর যদি প্রশ্ন করে আপনি কি যোগ্য এবং অযোগ্যদের বাছাই করে আমাকে দেবেন, দিতে পারবেন, তার উত্তর কিন্তু না, কোনো উত্তর দিতে পারবে না। অর্থাৎ যারা চাকরি পেয়েছে সত্যি সত্যি তাদের চাকরি থাকুক, শিক্ষক হিসেবে আমি চাই, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষই চান, কিন্তু অযোগ্যদের কেন আলাদা করে দেয়া হলো না? এবং বিগত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে চেয়ারম্যান তিনি কিন্তু একই কথা বলছেন যে আমার কাছে কোনো কিছু নেই, আমি কিছু দিতে পারবো না, কে যোগ্য কে অযোগ্য আমি এটা বুঝতে পারছি না, যোগ্যদের মধ্যে আরও অনেক হয়তো বার হবে। যে সুতরাং এই দুটো পয়েন্ট যে আপনাদের আমি বললাম, এই দুটো পয়েন্টের উপরে কিন্তু বিচারের রায়টা ঘোষণা হবে, যার জন্যে কিন্তু ডিভিশন বেঞ্চে মাননীয় বসাক বিচারপতি তিনি কিন্তু রায়টা দিয়েছেন, সেই একই রায় কিন্তু হতে চলেছে বলে মনে করি। কিন্তু আমি আবার বলছি, যারা চাকরি পেয়েছে সঠিকভাবে তাদের চাকরি যে কোনো প্রকারে ফিরে পাক, এটা খুব স্বাভাবিক।